শতভাগ ঘুষমুক্ত এমনকি দুর্নীতিমুক্ত একটা ভূমি সেবা উপহার দেওয়ার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি প্রথমেই জনগণের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে বলেছিলেন যে দীর্ঘদিন ভূমি অফিসে চলে আসা দুর্নীতি, স্বজনপ্রীতি এবং ঘুষ বাণিজ্য চিরতরে দূর করে দেওয়া হবে। শুধু তাই নয়, ভূমি মালিকদেরকে যেভাবে পদে পদে হয়রানিতে ফেলানো হয়, এমনকি ভূমি সেবা দেওয়ার নাম করে তাদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার যে একটা কৌশল ভূমি কর্মকর্তারা বারবারই গ্রহণ করার মাধ্যমে ভূমি মালিকদের কাছ থেকে অবৈধভাবে টাকা উপার্জন করে, এই পন্থাও চিরদিনের জন্য বন্ধ করে দেওয়া হবে। এমনকি অনেক সময় বিগত সময় যে রেকর্ডগুলো হয়েছে সেই রেকর্ডগুলোর কারণে ভূমি মালিকদেরকে চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে হয়েছে। শুধু তাই নয়, বিগত রেকর্ডগুলোতে দেখা গিয়েছে যে একজনের জমি আরেকজনের নামে রেকর্ড হয়ে গেছে, এমনকি কোনো ব্যক্তির নামে যতটুকু জমি রেকর্ড হওয়ার কথা তার থেকে কম পরিমাণ জমি রেকর্ড হয়েছে। এ ধরনের একের পর এক ভুল ভ্রান্তি হয়েছে রেকর্ডগুলোতে, যার কারণে পরবর্তীতে ওই রেকর্ড সংশোধনের জন্য একজন ভূমি মালিককে মামলা করতে হয়েছে, রেকর্ড সংশোধনের জন্য কোর্টের দ্বারস্থ হতে হয়েছে। আর এই কারণে বাংলাদেশের দেওয়ানি যে মামলা, সেটার একটা ব্যাপক পরিমাণে জট তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে এখন থেকে বাংলাদেশে রেকর্ড সংক্রান্ত ক্ষেত্রেও আর কোনো ভুলের প্রশ্রয় দেওয়া হবে না বা কোনো ভুলের আর সুযোগ দেওয়া হবে না। ইতিমধ্যে ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের নির্দেশনায় বেশ কিছু দক্ষ জনশক্তি নিয়োগ দেওয়া হয়েছে, যারা দক্ষ কর্মচারী হিসেবে বা রেকর্ডের সময় দায়িত্বশীল থাকবে। এমনকি দেশের বিভিন্ন জায়গাতে তারা রেকর্ড কার্যক্রম পরিচালনা করবে সরেজমিন উপস্থিত হয়ে। বিগত যে রেকর্ডগুলো হয়েছিল অ্যানালগ পদ্ধতি, সেই রেকর্ড পদ্ধতির জায়গায় এবার ডিজিটাল পদ্ধতি রেকর্ড নিয়ে আসা হচ্ছে। বিপুল পরিমাণ অর্থ বাজেট করা হয়েছে, এখন পর্যন্ত প্রায় 1000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই ডিজিটাল রেকর্ড করার জন্য। এত আয়োজন, যে কারণে এত আয়োজন করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, এটার মূল উদ্দেশ্যই তো হচ্ছে ভূমি অফিস থেকে চিরতরে দুর্নীতি নির্মূল করা এবং ভূমি মালিকদেরকে স্বচ্ছতার ভিত্তিতে দুর্নীতি মুক্তভাবে ভূমি সেবা নিশ্চিত করা। কিন্তু অন্তর্বর্তী সরকার কি সফল হচ্ছে? অন্তর্বর্তীকালীন সরকার যে প্রতিশ্রুতি প্রদান করার মাধ্যমে ভূমি অফিসটিকে আরও ডিজিটালাইজেশন পদ্ধতির এবং অটোমেশন সিস্টেমের আওতাভুক্ত করার চেষ্টা করছে, সেক্ষেত্রে কি অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণভাবে এখনও সফলতা লাভ করতে পেরেছে? এখনও পর্যন্ত তারা সফল হতে পারছে না। এটার কারণটা কি? কোথায় সমস্যা তাহলে? তাহলে কি বাংলাদেশে কোনো সরকার এসেই আর এই ভূমি সেক্টরটিকে সম্পূর্ণ দুর্নীতিমুক্ত করতে পারবে না? জমির প্রয়োজনীয় কাগজপত্র সঠিক থাকা সত্ত্বেও চাহিদা মতো যদি ঘুষ না দেওয়া হয়, সেক্ষেত্রে কাগজপত্র গ্রহণই করা হয় না। আর যদি ঘুষের টাকা দিয়েও মাসের পর মাস ভূমি অফিসে ঘুরতে হয় সেবা প্রার্থীদের। এছাড়া অনলাইনে সার্ভার সমস্যার অজুহাত দেখানো হয়, সেবা গ্রহণকারীদেরকে হয়রানির ভিতরেও বাড়তি একটা যে অজুহাত হিসেবে কিন্তু এটাকে দাঁড় করে তাদেরকে হয়রানির মধ্যে ফেলা হয়। এছাড়া চাহিদা মতো টাকা না দিলে সরকারি যে খাস জমি সেটাও নিয়মমাফিক বন্দোবস্ত দেওয়া হয় না। মোট কথা, টাকা ছাড়া কোনো কাজই হচ্ছে না। বেশিরভাগ বাংলাদেশে প্রত্যেকটা যে ইউনিয়ন পর্যায়ে যদি যাওয়া হয়, তারপরে উপজেলা পর্যায়ে যদি যাওয়া হয়, তাহলে দেখা যাবে যে বেশিরভাগ পর্যায়ে কিন্তু এ ধরনের কার্যক্রম হচ্ছে।
আপনি জেলা রেকর্ড রুমে একটা খতিয়ান উত্তোলনের জন্য যাবেন, সেখানে যাওয়ার পর আপনাকে মাসের পর মাস ঘোরানো হবে। শুধু তাই নয়, আপনি নামজারির জন্য যোগাযোগ করবেন, সেখানেও এসিল্যান্ড মহোদয় যদি সামান্য কোনো ত্রুটি পায়, সেই ত্রুটি দেখিয়ে আপনার নামজারি রিজেক্ট করে দিবে। অথচ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে কারোর নামজারি এখন আর রিজেক্ট করা যাবে না। যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে ভূমি মালিককে ধরিয়ে দিতে হবে এবং তাকে সময় দিতে হবে, সেই সময়ের ভিতরে সেই ভুলটাকে তাকে সংশোধন করার সুযোগ দিতে হবে। যদি সেই দলিলটা সঠিক হয়ে থাকে, জাল জালিয়াতের মাধ্যমে যদি তৈরিকৃত দলিল না হয়, তাহলে অবশ্যই তার নামজারি রিজেক্ট করা যাবে না। এরপরে দেখা যায় যে বেশিরভাগ ইউনিয়ন এসিল্যান্ড মহোদয় কিন্তু তারা একটু ছোটোখাটো সুযোগ পেলেই ভূমি মালিকদেরকে হয়রানিতে ফেলে এবং নামজারি রিজেক্ট করে দেয় এবং পরবর্তীতে ওই ভূমি মালিককে বাধ্য করে এসিল্যান্ড বা তার কোনো কর্মকর্তার সাথে যোগাযোগ করার মাধ্যমে অবৈধ টাকা প্রদান করে ওই সম্পত্তি নামজারি করার জন্য। এখানে দেখা যায় যে সরকার নির্ধারিত যে ফি, তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণ টাকা ব্যয় করার পরে কেবল উক্ত জমি ওই ব্যক্তি নামজারি করে নিতে সক্ষম হয়। ভুক্তভোগী ও সাধারণ মানুষের অভিযোগ, গণ অভ্যুত্থানের পর অনেক সরকারি অফিসের নীতি নৈতিকতার কিছুটা পরিবর্তন হলেও জেলা পর্যায়ে বিভিন্ন ইউনিয়ন যে ভূমি অফিসগুলো রয়েছে সেখানে অনিয়ম রয়েছে আগের মতোই। টাকা ছাড়া ফাইল নড়ে না এখনও। তবে স্থানীয় জেলা প্রশাসন বা জেলা পর্যায়ে যদি যোগাযোগ করা হয়েছে, সেক্ষেত্রে দেখা গিয়েছে যে ঘুষ দুর্নীতি দমনে কাজ করছে প্রশাসন। শাস্তির মুখোমুখিও হয়েছে অনেক কর্মকর্তা। এমনকি ভূমি অফিসগুলোতে দুর্নীতি দমন কমিশন বা দুদকের পক্ষ থেকেও বারবার ঝটিকা অভিযানও পরিচালনা করা হয়েছে। বিশেষ করে এখন পর্যন্ত বাংলাদেশের 550টি যে সাব রেজিস্ট্রার কার্যালয় বা এসিল্যান্ড অফিস রয়েছে, এই এসিল্যান্ড অফিসগুলোতেও মাঝে মাঝে কিন্তু দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে ঝটিকা অভিযান পরিচালনা করা হয় দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদেরকে হাতে নাতে ধরার জন্য। অনেক সময় এই সকল দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদেরকে হাতে নাতে ধরতে সক্ষম হয়েছে, এমনকি তাদেরকে শাস্তিও দেওয়া হয়েছে। তারপরও এই দুর্নীতি যেন কোনোভাবে লাগাম টানতে সক্ষম হচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকার। সম্প্রতি গাজীপুর জেলার শ্রীপুর ইউনিয়নের একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেখানে ইউনিয়ন ভূমি অফিসগুলো ঘুরে দেখা গিয়েছে নামজারি, জমি ভাগ বা জমা ভাগ, খাজনা আদায়, মিস মোকদ্দমা সহ নানা কাজে ভিড় করেছেন সেবা প্রার্থী বা সাধারণ মানুষ। এসব মানুষের অনেকেই জানেন না সরকার নির্ধারিত ফি ও সিটিজেন চার্টারের খবর। ফলে ভূমি অফিসের দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের যোগসাজশে দালাল ও টাউটদের পাল্লায় পড়েন গ্রামের নিরীহ সাধারণ মানুষ। এক একটা খারিজ ও নামজারিতে শ্রেণীভেদে 10,000 থেকে শুরু করে 30 থেকে 40,000 পর্যন্ত টাকা নেওয়া হয়। এসব টাকার ভাগ পান ভূমি অফিসের বড় কর্তারাও। এছাড়া বিবাদমান এক পক্ষের টাকা নিয়ে অপর পক্ষের গুরুত্বপূর্ণ কাগজপত্র উধাও করে দেওয়া হয়। সেবা প্রার্থীদের নির্দিষ্ট সময়ে সেবা না দেওয়া, অযথা সময়ক্ষেপণ করা সহ নানাভাবে হয়রানির অভিযোগ রয়েছে। ভুক্তভোগীরা অভিযোগ করেন, টাকা দিলে ছেড়ে দলিলেও কাজ হয়, আর টাকা না দিলে কাগজপত্র নিয়ে আলমারিতে তুলে রাখা হয় মাসের পর মাস। এখানে ঘুষ নিয়ে কাজ করা একদম ওপেন সিক্রেট ব্যাপার। শুধু তাই নয়, চাহিদা মাফিক টাকার মধ্যে কম টাকা পরিশোধ করা হলেও ঘোরানো হয়, হয়রানি করা হয়।
বাসন ইউনিয়ন ভূমি অফিসে সেবা নিতে এসেছেন একটি বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ হান্নান সরকার। ওনার কাছে এক সাংবাদিক জিজ্ঞাসা করলে জমির খারিজ ও খাজনা পরিমাণ সংশোধনের জন্য আবেদনের পর কাগজপত্র এসিল্যান্ড অফিসে পাঠানোর কথা ছিল। উনি সাংবাদিককে বলেন, সেখানে খোঁজ নেওয়ার পর তারা জানান তার নামে ভূমি অফিস থেকে কাগজ পাঠানো হয়নি। টাকা না দেওয়ায় আজ অবধি সেই কাগজ পাঠায়নি ভূমি অফিসের লোকজন। কিন্তু ভূমি অফিসে গেলে তারা বলে যে তারা কাগজ পাঠিয়ে দিয়েছে। এইভাবে দুই অফিসে ঘুরে ঘুরে হয়রানি হচ্ছেন বলে অভিযোগ করেন এই শিক্ষক। অভিযোগ রয়েছে শ্রীপুর উপজেলার সিংহশ্রী ইউনিয়নের পেলাইত গ্রামের কৃষক শহীদুল ইসলামেরও। ১ বিঘা জমির নামজারি করতে যান তিনি সিংহশ্রী ইউনিয়ন ভূমি অফিসে। এজন্য উপসহকারী ভূমি কর্মকর্তা তাজউদ্দিন তার কাছে ৮,০০০ টাকা দাবি করেন। শহীদুল ৪,০০০ টাকা দেওয়ার পর টাকা নিয়ে আবেদন গ্রহণ করেন তিনি। এরপর দীর্ঘ ২ বছর পার হলেও এখনও কাগজ বুঝিয়ে দেওয়া হয়নি। যোগাযোগ করলে সার্ভার সমস্যা সহ নানা অজুহাত দেখানো হয়। তো মূল বিষয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার যে উদ্দেশ্য নিয়ে তারা ঘোষণা দেওয়ার মাধ্যমে বিভিন্ন অফিসগুলোতে এখন পর্যন্ত দুর্নীতিমুক্ত করার চেষ্টা করে তারা কিছুটা হলেও সফলতা লাভ করতে পারলেও এই ভূমি অফিসে তারা যেন কোনোভাবেই সফলতা পাচ্ছে না। ভূমি মন্ত্রণালয়ের উদ্যোগে সারা দেশে ভূমি সহায়তা কেন্দ্র ইতিমধ্যে স্থাপন করা হয়েছে। এমনকি নির্দিষ্ট ফি দিয়ে নির্দিষ্ট কাজ করা যাবে এটা নিশ্চয়তা প্রদান করার জন্য ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে অটোমেশন সিস্টেমও চালু করা হয়েছে। শুধু তাই নয়, এখন পর্যন্ত কল সেন্টার চালু করা হয়েছে, যেটা তেজগাঁওয়ের কেন্দ্রীয় ভূমি অফিসে অবস্থিত। এরপরও কিন্তু এত কিছু ভূমি সেবা নিশ্চিত করার পরও স্থানীয় পর্যায়ে যে ভূমি অফিসগুলো রয়েছে সেই ভূমি অফিসের দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীরা এমন কৌশল তারা অবলম্বন করছে যে তাদের কাছে বারবার ব্যর্থ হচ্ছে সাধারণ ভূমি সেবা গ্রহীতারা। অনেকে উল্লেখ করেছেন যে আমরা সরাসরি হস্তক্ষেপ করার জন্য প্রত্যেকটা জেলা পর্যায়ে জেলা প্রশাসক মহোদয় থেকে শুরু করে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে আমরা উল্লেখ করতে চাচ্ছি বা মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় প্রধান উপদেষ্টা নিজে যেন উনি সরাসরি এই ভূমি সেক্টরটিকে দুর্নীতিমুক্ত করার জন্য যে যে বিষয় ওনার মানে অবলম্বন করার দরকার সেই সেই পদক্ষেপগুলো উনি যেন গ্রহণ করেন। যে আপনার গাজীপুর জেলার জেলা প্রশাসক মোহাম্মদ কায়সার খসরু বলেন, ভূমি সেবাকে জনগণের কাছে সহজতর ও ভোগান্তিবিহীন করার জন্য ভূমি মন্ত্রণালয়, ভূমি সংস্কার বোর্ড ও জেলা প্রশাসন আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে। এখন আমাদের মূল লক্ষ্য ভূমি ব্যবস্থাপনাকে ডিজিটালাইজড করা। এটি করতে পারলে ঘরে বসে মানুষ হয়রানি ছাড়া কাজ করতে পারবেন। কিন্তু বিদ্যমান ভূমি ব্যবস্থাপনার জন্য বিশেষ করে গাজীপুরের অবস্থা যেমন জটিল, ঠিক তেমনই বাংলাদেশের অন্যান্য জেলা পর্যায়ের একই অবস্থা। এজন্য মানুষ এখনও সেবা প্রাপ্তির জন্য তৃতীয় পক্ষের দ্বারস্থ হন এবং হয়রানির শিকার হন। আসলে এখন পর্যন্ত ভূমি সেবাকে ডিজিটালাইজেশন করার জন্য সরকারের পক্ষ থেকে যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে এই উদ্যোগগুলোকে অপর্যাপ্ত হিসেবে অভিহিত করেছেন এই জেলা প্রশাসক। উনি উল্লেখ করেছেন যে ডিজিটালাইজেশনের নামে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে এইগুলোতে মূলত ঘুরে ফিরে আবার ভূমি মালিকদেরকে সেই ভূমি অফিসগুলোতে আসা লাগছে। যেহেতু তাদেরকে আবার ভূমি অফিসেই আসতে হচ্ছে, এই জন্য মূলত এই কর্মকর্তারা তারা দুর্নীতি করার সুযোগ পেয়ে যাচ্ছে। যদি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে একজন ভূমি মালিক তিনি অনলাইনে তার সার্বিক কার্যক্রম সম্পন্ন করতে পারতেন, সেক্ষেত্রে ওনাকে কোনোভাবেই আর এই ভূমি অফিসগুলোতে আসার প্রয়োজন হতো না। এমনকি ভূমি অফিসের দায়িত্বশীল যে কর্মকর্তারা, সকলে তার দুর্নীতিবাজ তা নয়, যে সমস্ত কর্মকর্তারা দুর্নীতিগ্রস্ত তারা মূলত এটার সুযোগ ধরে এবং এটাকে তারা কৌশল হিসেবে ব্যবহার করে বিভিন্ন সময়ে ভূমি মালিকদেরকে ভিকটিম করে তাদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেয়। তো প্রিয় ভিউয়ার্স, ভূমি মালিক সহ এমনকি বাংলাদেশের প্রত্যেকটা সচেতন নাগরিকদের এখন একটাই চাওয়া যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটি অটোমেশন সিস্টেম নিয়ে আসবেন যে অটোমেশন সিস্টেমের মাধ্যমে একজন ভূমি মালিককে আর যে কোনো ভূমি সেবা নেওয়ার জন্য আর কোনো ভূমি অফিসে যাওয়ার প্রয়োজন হবে না, বাড়ি বসেই ওনারা যেন ভূমি সেবা গ্রহণ করতে পারে। এমনকি পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই উনি দলিল রেজিস্ট্রেশন থেকে শুরু করে জমি বিক্রয় থেকে শুরু করে নামজারি থেকে শুরু করে সার্বিক এক কথায় ভূমি উন্নয়ন কর প্রদান করা সহ সমস্ত কার্যক্রম উনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই যেন অনলাইন প্ল্যাটফর্ম, বিশেষ করে মোবাইল, ল্যাপটপ ইউজ করার মাধ্যমে যেন গ্রহণ করতে পারে, এটা নিশ্চিত করার জন্য আমাদের পক্ষ থেকেও, আমার চ্যানেলের পক্ষ থেকেও, এমনকি আমার সকল সাবস্ক্রাইবারের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আকুতি মিনতি জানাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের এই মেসেজ উনি দেখবেন কিনা জানি না, তবে যারা দেখবেন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীরা, তারা এই বিষয়ে গুরুত্ব সহকারে নিয়ে অবশ্যই ভূমি সেক্টরটিকে সম্পূর্ণ অটোমেশন করার কাজে ওনারা মনোনিবেশ করবেন এবং যত দ্রুত সম্ভব জনগণের ভোগান্তি দূর করার জন্য অটোমেশন সিস্টেমটিকে অ্যাক্টিভ করে দিবেন। সকলে ভালো থাকেন। Thanks for watching.